একদিন এক ভাই যে আমাকে জিজ্ঞাসা করলো, ভাবি আপনি কেমন আছেন? আমি বললাম আসাব আলী। ও ভাই মারো মুঝে মারো। তারপরে ভাইতে পড়ে গেল চিন্তায়। আমি বললাম কেমন আছো? ভাবি বললে আচাব আলী। এটা বলার পরে হচ্ছে ভাই হাসতে হাসতে চলে গেল। গাইস আমি তো হচ্ছে বলবো যে ভালো আছি, সেখানে ভালো বলার আগে হচ্ছে বললাম যে আসাব আলী মানে ভালোই আছি। এটা হচ্ছে ভাই বুঝতে পারে না, ভাই আমাকে পাগল মনে করে চলে গেছে। গাইস
সবগুলো শয়তানের দল।
একদিন আমার এক ভাই রাস্তায় দেখা হয়ে আমাকে জিজ্ঞেস করলো, ভাবি কেমন আছেন? আমি বললাম জানি না ভাই। ভাই বলল যে কেন? আমি বললাম যে বিলার গো ছানো। এ কিয়া হুয়া, গামছা খুল গিয়া। তো গাইস ছোটোবেলায় আমরা দুই বান্ধবী শুনেছিলাম যে আমাদের গ্রামে যে হাট বসে সেখানে নাকি অনেক টাকা পয়সা পাওয়া যায় হাটের পরের দিন। তো আমরা চলে গেলাম দুই বান্ধবী হাটে টাকা খোঁজার জন্য। তো টাকা খোঁজার জন্য যাওয়ার পরে আমরা দুই বান্ধবী চলে গিয়েছিলাম, পাঁচ টাকা করে হাতে নিয়ে, পয়সা হাতে নিয়ে চলে গিয়েছিলাম। যদি টাকা পাই তো পাই, না পাই তো দুই বান্ধবী মজা খাইতে খাইতে চলে আসবো। গাইস তখনকার পাঁচ টাকাই অনেক টাকা। তো গাইস আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে টাকা তো পাইনি, শেষে আমাদের পাঁচ টাকা কয়েনটা হারিয়ে ফেলেছি। আমার এক বান্ধবীর বিয়েতে দাওয়াত দিয়েছে। বান্ধবী বলেছে, বান্ধবী আমার জামাই নাকি সেই সুন্দর। আমি বলছি বান্ধবী তুই কি তোর জামাইকে দেখেছিস? বলে না আমি দেখিনি, আমার বাপ আর আমার ভাই দেখেছে। তো আমিও নাচতে নাচতে বিয়েতে চলে গেছি, দেখি বান্ধবীর জামাই কেমন সুন্দর, এটা দেখার জন্য। আসলে হচ্ছে আমি কৌতূহল নিয়ে তার বিয়েতে গিয়েছি গাইস। তো বিয়েতে যাওয়ার পরে যখন বরযাত্রী আসে তখন আমার বান্ধবী আমার বান্ধবীর জামাইকে দেখে পুরোই অজ্ঞান গাইস। হাই হাই লে বান্ধবী লে। ছোটোবেলায় গিয়েছিলাম মাছ ধরতে। তো মাছ ধরতে গিয়ে আম অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমাদের জালে হচ্ছে একটা মাছ ওঠে গাইস। দুর্ভাগ্যবশত আমার বান্ধবী বলছে দেখ দেখ কত বড় গোচো মাছ উঠছে, কত বড় গোচো মাছ। তো গাইস ওটা আমি গোচো মাছ ভেবে ধরতে গিয়ে দেখি জোক। বান্ধবী আমার জোককে বলেছে গোচো মাছ গাইস। সেটা দেখে আমরা তো দুইজন জাল টাল ফেলে দৌড় দিচ্ছি বাড়ির দিকে। তো গাইস আজকে video টা আর বাড়াবো না, তোমরা হচ্ছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর thank you for watching, আল্লাহ হাফেজ।